হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলে গেছো, তাদের কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া। তো আজকে তোমাদের কাছে একটা অসাধারণ টিপস নিয়ে চলে এসেছি। শুনলেও অবাক লাগবে, কিন্তু হ্যাঁ, অবাক লাগলেও এটা সত্য কথা, ঠিক আছে? তো চলো, আমি নিজেও যখন ভিডিওটা দেখেছিলাম, দেখার পরে আমার নিজেরও একটা অবাক লেগেছিল যে এটা কি করে হতে পারে না। আমি নিজে ট্রাই করে দেখেছি, হ্যাঁ সত্যি একদম অসাধারণ দারুণ একটি টিপস, তাই তোমাদের সাথেও আমি দেবো, তোমরাও দেখো, ভালো লাগলে তোমরা নিজেরাও করো, দেখবে তোমরা আশা করি ফলাফলটা ভালো পাবে। তো আমাদের দেখো ঘরের ভেতর যখন বিস্কিট রাখি, রাখার পরে কি হয়, যে কোনো বিস্কিটই বলো, পিঁপড়ে ধরে যায় বা নরম হয়ে যায়। কোনো সময় ধরো কেউ একটু খুলে খেলো, খাওয়ার পর ঢাকনাটা আটকাতে একটু ঠিকমতো ভুলে গেল, হট করে নরম হয়ে গেল। তখন নরম হলে তো শক্ত হয় না বলো, পুরো বেকার হয়ে যায়, বা কোনো সময় খোলা থাকলে পিঁপড়ে ধরে যায়। তো সেই টিপসটি দেবো, কোনো পিঁপড়ে ধরবে না, মানে নরমও হবে না, কিছুই হবে না। শুনতে একটু অবাক লাগবে। ধরো কোনো বিস্কুট একটা প্যাকিং করা দোকান থেকে কিনে নিয়ে আসলে, সেটা নিয়ে আসার পরে তোমরা কী করবে বলো তো, ডাইরেক্ট ফ্রিজে রেখে দেবে। ফ্রিজে রাখার পরে কী হবে বলো তো, বিস্কুটগুলো কিন্তু একটুও নরম হবে না, বিস্কুটগুলো খেতে কিন্তু আরও দ্বিগুণ টেস্টি হবে, আর নরম হবে না, আর পিঁপড়েও ধরবে না। তোমরা এই টিপসটি করো, তোমরা ভাববে হয়তো ফ্রিজে বিস্কিট রেখে দেখো তোমরা, তারপরেই বুঝবে। কারণ আমি নিজেও অবাক হয়ে গেছিলাম যে হট করে যে ফ্রিজের মধ্যে বিস্কিট রাখার কথা কেন হচ্ছে। তো আমি ভাবলাম না, আমি নিজে ট্রাই করি, তারপর তোমাদেরকে বলবো আমি। হ্যাঁ সত্যি ফ্রিজের মধ্যে রেখে দেখো, আমার কথা শুনে তোমরা দেখো নিজেরাও সুন্দর একটি ফলাফল পাবে। আর যদি তোমরা মনে করো যে না, আমাদের প্লাস্টিকে তো বিস্কিটই নেই, আমাদের তো কৌটোর মধ্যে রয়েছে, এখন আমরা কি করব। হ্যাঁ, কৌটোটাকে ভালো করে আটকাও সুন্দর করে, দেখো চারিদিক কোনো জায়গায় খোলা নেই তো, আটকে তোমরা কি করো, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দাও। যখন খাবে ফ্রিজ থেকে বার করে খাবে, দেখবে কোনো নরমও হয়নি আর পিঁপড়েও হয় না, দারুণ টেস্টও হয়ে গেছে বিস্কিটগুলো। আর যে বিস্কিটগুলোর মধ্যে একটু বেশি চকলেট, বাদাম এসব বেশি দেওয়া আছে, বাদাম টাদাম এসব বেশি দেওয়া, তাই সেই বিস্কিটগুলো আরও বেশি টেস্টি হবে। তোমরা ফ্রিজে ঢুকিয়ে আমার কথা শুনে একদিন খেয়ে দেখো, তোমরা নিজেরাও বুঝতে পারবে। আমি নিজেও তো অবাক হয়ে গেছিলাম যে ফ্রিজের মধ্যে বিস্কিট রাখলে আবার কীরকম খেতে হবে। হ্যাঁ, অসাধারণ টেস্ট খেতেও হয়েছে এবং শক্তও ছিল বিস্কিটগুলো। তোমরা নিজেরা রেখে দেখো, তারপর তোমরা বুঝতে পারবে বন্ধুরা, ঠিক আছে? আগে থেকে আমার কথা শুনতে হবে না, তোমরা আগে একটা দিন মনে করবে, তোমরা রেখে দেখো, দেবে খেতে কত সুন্দর হয়। যদি খারাপ লাগে তোমরা ফ্রিজ থেকে তখন বার করে দেবে, ঠিক আছে? তোমরা একটু আমার কথা শুনে একটু করে দেখো, আমি নিজে করে অসাধারণ একটি ফলাফল পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তোমার এই অসাধারণ টিপসটি ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? এই ভিডিওটা আজ এইটুখানি, টাটা বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে।